Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বিন্দাস আছি। এইটা আমার মানে এইটার সাথে আমার অনেক কিছু জড়িয়ে আছে আজকে। এটা কি তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে এটা ভালো করে দেখে নাও। এটা উল্টো আসছে, এটা লেখা আছে স্টেজক্রাফট 2018, ঠিক আছে? আর award for excellence, award for excellence Stagecraft 2018, তো বেস্ট কস্টিউম ডিজাইনার। তো এইটা হয়েছিল কলা মন্দিরে 2018-র 22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর হয়েছিল। আর এখানে আমি একটা নাটকের কস্টিউম ডিজাইন করেছিলাম, সেই নাটকের ডিরেক্টর ছিলেন ব্রাত্য বসু। তো মানে ব্রাত্যদা আমাকে অনেকগুলো অফারে দিয়েছিলেন, নাটকের অনেকগুলো কাজই করেছি, তার মধ্যে এটা মনোনীত হয়েছিল এই প্রোডাকশানটা। এটা ছিল 21 গ্রাম বলে একটা নাটক, 21 গ্রামস। তো সেইখানে কস্টিউম ডিজাইন করেছিলাম আর এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছিলাম। এই অ্যাওয়ার্ডটাতে না মানে আমার সবথেকে শান্তির জায়গা কোথায় জানো তো, মানে আমার বাবার সাথে আমি এটা শেয়ার করতে পেরেছিলাম। বাবা যেতে পারেননি, বাবাকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বাবা তখন প্রচণ্ড অসুস্থ ছিলেন, বাবা ডায়ালিসিস চলতো, তো বাবা যেতে পারেননি। তবে পরে যখন টিভিতেও দেখানো হয়েছিল বাবা সেটাও দেখতে পারেননি, কারণ বাবা ততদিনে চলে গেছেন আমাদের ছেড়ে। তবে বাবাকে যখন এনে আমি সবার আগে এটা হাতে দিয়েছিলাম, বাবা আমাকে ভীষণ আদর করেছিল। মানে তখন তো আমি ব্লগ টক করতাম না, I wish আমি করতাম। মানে কিছু কিছু মুহূর্ত না আমি ভীষণ মিস করি। মানে আমি যদি তখন ব্লগিং করতাম, অনেক কিছু আমার স্মৃতির পাতায় থাকতো, খুব ভালো ভালো স্মৃতি। মানে আমার মা বাবার যখন লাস্ট অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম, সেটা করতে পারতাম, করিনি। আসলে তখন এইসব জানতাম না তো যে ইউটিউব বলেও কিছু বস্তু আছে। হ্যাঁ, ভিডিও টিডিও আসতো দেখতাম, কিন্তু কেউ ওটা মানে ভিডিও করতে পারে বা অনেক কিছু জানা ছিল না আমার। তো মানে এটা আমার জীবনের সব থেকে মানে এতটাই মূল্যবান একটা জিনিস। দীপ্যমানকে আমি সেদিনকে বলছিলাম যে অ্যাওয়ার্ডটা ওখানে পড়ে আছে, তো দীপ্যমান আমার জন্য কালকে রাত্রেই নিয়ে এসছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। আর এইগুলোই থাকে, এইগুলোই থাকে। আর আমি তোমাদেরকে এখানে কিছু কিছু ফটো দিয়ে দেবো, ভিডিও দিতে পারবো না, ভিডিও দিলে যেন কপিরাইট আসবে, তো কিছু ফটো দিয়ে দেবো এই স্টেজক্রাফট ওরিয়েন্টেড। উষা ম্যামের সাথে আমার কিছু ছবি ছিল, তারপরে আমাকে যখন এই অ্যাওয়ার্ডটা দিচ্ছেন হাতে যে ম্যাডাম ছিলেন, ওনার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, উনিও একজন ডিজাইনার। তো উনি যখন আমাকে দিচ্ছিলেন তখন ওনার সাথে আমার ছবিটা আছে। তো এইগুলো ভাবলাম যে আজকে এই জিনিসটা থাক, মানে আগের কিছুই তো ক্যাপচার করতে পারিনি, তো এটা থাক, এটা থাক। এবার তো বাবাকে যখন আমি এসে দিলাম, বাবা প্রচণ্ড আদর করলো আমাকে, প্রচণ্ড আদর করলো, মানে এখনও চোখের সামনে ভাসে, মানে এখনও চোখের সামনে ভাসে। মানে আমি বাবাকে এনে দিলাম যে দেখ দেখ দেখ, মানে বাবার সাথে না আমার বন্ধুর মতন সম্পর্ক ছিল, কখনো তুই কখনো তুমি। বাবার খুব উচ্ছ্বসিত, খুব এক্সাইটেড হলে আমি বাবাকে তুই তুকারি করতাম, সবাই বলতো এই বাবাকে কেউ তুই বলে, তো আমি একটু ওরকমই। তো যাই হোক, তো আমি বললাম দেখ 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 পেয়েছি। বাবা বলছে যে মানে বাবা এটাকে হাতে নিল, তখনও বাবার হাত কাঁপছে, মানে হি ওয়াজ শিভারিং। তো তখনও বাবা কাঁপতে কাঁপতে হাতে নিল এটা, নিয়ে আমাকে আদর করলো। যাই হোক, এটা ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। আসলে কি বলতো, মানে বাবা মাকে না প্রত্যেকেই হয়তো ভীষণ, মানে প্রত্যেকেই যারা কাছে আছো, মানে I wish আমার আজকে কাছে থাকতো দুজনে, মানে যতদিন ছিল ততদিন আগলে রেখেছিলাম। হ্যাঁ, মাঝে মাঝে মা একটু মানে ফোন করে করে একটু বেশি ফোন করতো যে কোথায় আছিস, কখন আসছিস, মানে ঘন্টায় ঘন্টায় ফোন আর কি, কতক্ষণে বাড়ি ফিরবি। তো আজকে মানে ব্যাপারটা ফিল করতে পারি যে মা হওয়ার অনেক জ্বালা। মানে আজকে যখন ধরো মাম্মাম স্কুলে যায়, চিন্তা করি যে স্কুলে দুষ্টুমি করছে না তো, কিছু করছে না তো, চোখের সামনে থাকলে শান্তি থাকে যে না চোখের সামনে আছে শান্তি আছে। ধরো আমি কোথাও বেরোলাম, চিন্তাটা এখানেই থাকে যে কি করছে বাড়িতে, যতই বাবা থাকুক তো কি করছে বাড়িতে, প্রচণ্ড টেনশানে থাকি। আজকে ফিল করতে পারি যে বাবা মারা যে আমাদেরকে নিয়ে চিন্তা করতেন সেটা কখনোই ভুল ছিল না। আসলে তখন বয়সটা অনেক কম ছিল, সেই জন্য ব্যাপারটা ভাবতাম যে দূর এত ফোন করার কি আছে, আমি তো বাড়ি ঢুকবো, এত ফোন করার কি আছে। মাকে খুব মা মানে বলতে কোনো লজ্জা নেই, মায়ের সাথে অনেক সময় রুড বিহেভও করেছি যে তুমি রাখো তো, বিরক্ত করো না, আমি একটা কাজে আছি। হ্যাঁ মানে ইয়ার কি, মানে আমার কিন্তু জীবনটা খুব একটা আড্ডায় কেটেছে তা না, মানে আড্ডা মেরে মেরেই যে চলে গেছে জীবনটা তা নয়, কাজের মধ্যেই থাকতাম। কিন্তু হয় না যে একটা কাজের মধ্যে আছি, ফোন করছে, তো মাও বুঝতে পারতো যে কাজেই আছি, কিন্তু তাও একটা চিন্তা মনের মধ্যে যে মেয়েটা কখন বাড়ি ফিরবে, খেয়েছে কি না। যেমন লাঞ্চ টাইমে আমাকে যখন ছুটে থাকতাম, কিরে খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। লাস্টের দিকে তো বাবা মা হয়ে গেছিলো, মানে মা চলে যাওয়ার পর বাবাও খানিকটা ওরকম হয়ে গেছিলো, কখন ফিরবি কখন ফিরবি। জানি না, মানে I am sorry, মানে আজকে তোমাদের সাথে এটা বলতে গিয়ে খুব মানে কীরকম একটা লাগছে আজকে, মানে কি বলতো, মানে আমি অনেক ভুলও করেছি, মানে অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, তবে এটা ঠিক যে তখন বললাম না যে ভিডিও করতাম না, ব্লগ টক কিছু করতাম না, কিন্তু হ্যাঁ এটা ঠিক যে আমার মা বাবার যখন ডায়ালিসিস চলে, যখন ফর্টিস মেডিকা ফর্টিস মেডিকা এসব করে, মানে চলতে থাকে, আমি কিন্তু তাদের চিকিৎসাতে কোনো গাফিলতি করিনি কোনো দিন না। মানে সবাই ছিল আমার পাশে, মানে আমার কাকুরা পিসিরা, আমার জ্যাম দিদি, মানে কেউ বলতে পারবে না যে আমার কোনো রকম খুঁত ছিল। তবে হ্যাঁ, যখন সুস্থ ছিলেন তখন হয়তো আমি গাফিলতি করেছি তাদের, অসুস্থতার সময় আমি ছাড়িনি। তাই আমি ভাবি যে মাঝে মাঝে যখন সুস্থ ছিলেন, যখন চেয়েছিলেন যে একটু থাকি পাশে, একটু সিনেমা দেখি, মায়ের সাথে সিরিয়াল দেখি, একটু কুটকচালি করি, তো তখন তো এগুলো করতে পারিনি। আসলে তখন সত্যি কথা মানে প্রেশারও ছিল, কাজের প্রেশারও ছিল, কারণ ওই র্যাট রেসের মধ্যে নিজেকে রাখতে হবে না, সেই র্যাট রেসের মধ্যেই না নিজেকে রাখতে রাখতে, যাই হোক, তো কিছু মনে করো না, আজকে অনেকগুলো কথা মানে ইমোশনালি হয়ে বলে ফেললাম, বেগে মানে বেরিয়ে এলো, নিজে থেকেই বেরিয়ে এলো কথাগুলো। আর আমার কোথাও মনে হলো যে যেগুলো সত্যি সেগুলো বলে দেওয়াই উচিত, যে হ্যাঁ মানে আমিও একটা সময় তাদেরকে ইগনোর করেছি, মানে ফোন আসতো ধরতাম না, ভাবতাম যে আরে বাড়িতেই তো ঢুকবো, বাড়িতে গিয়েই তো কথা বলবো, কিন্তু এখন ভাবি যে কেন করলাম। যাই হোক, তো চলো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন লাগলো। আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে, যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলের ভিডিও, আর যদি ইন্টারেস্ট পাও যে আর ফার্দার ভিডিও দেখবে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশানটাকে ওই বেলটা আছে না টং করে বাজিয়ে অল করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের মতন বিদায় নিই, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন দিনে, অন্য কোনো একটা নতুন ব্লগে। আরেকবার দেখে নাও এটা, মানে This is my achievement. মানে শেষ হয় না কোনো কিছুর, মানে কোনো কিছু শেষ হয় না, একটা পর একটা চলতেই থাকে। বাট আমি আবার একটু অল্পতেই সন্তুষ্ট হয়ে যাই, কিন্তু এটা আমার কাছে অনেক বড়। তো চলো, আজ মানে আমার ওই বাড়িতে আরও অনেকগুলো, পাইকপাড়া বাড়িতে আরও অনেক কিছু ছিল, ওই আরও অনেক থিয়েটারের মেমেন্টো ছিল, ফ্রেম ছিল, সেইগুলো আর আনা হলো না। তবে দীপ্যমান এটা নিয়ে এলো আমার জন্য, তো সেই জন্য ভিডিওটা করলাম। চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার পরে।